এই যে নদীর এসব ছোট ছোট খাড়ে কি পরিমাণ পিউলি মাছ আছে সেটা আপনাদেরকে এখন দেখাবো। আসলে পিউলি মাছটা কিন্তু খুব ছোট হলেও খাইতে কিন্তু খুব মজা, আর সেগুলো কিন্তু সহজে হাত দিয়েই ধরা যায়। তারপরও আপনাদেরকে এখন দেখাচ্ছি যে এটা কতটা, মানে এই যে ছোট ছোট করে ঘুরে বেড়াচ্ছে, ওটাই দেখবো, ওটাই দেখছি।
হাত দিলে এমনকি চারটে পাঁচটা করে উঠছে। এই যে হাত দিলে, হাত দিয়ে চারটে পাঁচটা করে উঠছে।
এই যে আমি পা নিয়ে এসে দাঁড়ালাম, এখানে কিছুক্ষণের মধ্যেই পা দিয়ে দাঁড়ানোর কিছুক্ষণের মধ্যেই কিন্তু চলে আসবে। পানিটা শান্ত হলে দেখা যাবে অলরেডি কিন্তু তারা এই তো পায়ের কাছে চলে এসেছে। আপনাদেরকে হাত দিয়ে একটু দেখালে বুঝতে পারবেন সেটা কেমন মাছ। এই যে নদীর খাড়ে এই মাছগুলো সাধারণত থাকে। একটু দাঁড়িয়ে থাকলে পায়ের কাছে মাছগুলো মিনমিন মিনমিন করে এই যে লাফাচ্ছে।